খাবার রেডি হয়েছে কিনা আমি জানি না প্রচন্ড ক্ষুধা বাজে কয়টা মনে দুইটা দুইটা আঠারো বাজে আমি আজকে সকালেও নাস্তা ঘুরিয়ে নাকি আজকে আসছি আজকে আপনারা যারা আছেন আমার কিন্তু আজকে নাস্তা করার নাই এটা কিন্তু আপনারা ভুলে গেছেন সকালেও নাস্তা করি নাই দুপুরের টাইম এসে আছে খাবার রেডি আমি জানি না বাজে মনে দুইটা আজকে সকালেও নাস্তা করি নাকি আজকে আসছি আজকে আপনারা যারা আছেন আমার কিন্তু আজকে সকালে নাস্তা করার নাই এটা কিন্তু আপনারা ভুলে গেছেন সকালেও নাস্তা করি নাই দুপুরের টাইম হয়েছে আজকে দুপুরেও খাওয়াই নাই হ্যাঁ আমি খেতে পারবো খাবার থাকলে আমার ফাইন আমার ক্ষুধা পছন্দ আমার বন্ধু আমি যে স্কুলে পড়ি আচ্ছা আমি একটু কথা বলি ওনাদের সাথে হ্যাঁ একটু গাইডলি আমরা সমাজে এটা সত্য আমাদের ধর্মীয় বিশ্বাসকে ভিন্ন আপনি একটা ধর্মে বিশ্বাস করেন আমি একটা ধর্মে বিশ্বাস করি কিন্তু আমাদের এই ভিন্ন ধর্মীয় বিশ্বাস অক্ষুণ্ণ রেখেও আমরা সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে অর্থনৈতিকভাবে কিন্তু আমরা একসাথে মিলেমিশে ছিলাম ছিলাম না মিলেমিশে আসি না আমি যদি আপনাকে একটা বাজারে পাঠাই আপনি বলেন তো একটা বিয়ার বাজারে যদি পাঠাই আমি কি কোনো হিন্দুর দোকানে না যাওয়া ছাড়া একটা বিয়ার দোকান বাজার কমপ্লিট করতে পারবো আমি বলেন তো খালা করা সম্ভব আমি যদি আমার একটা বিয়ার দাওয়াত কমপ্লিট করতে চাই বিয়ার বাজার আমাকে কোন না কোন হিন্দুর দোকানে যাইতেই হবে হবে না যাইতে হবে কি না দিদি আবার আপনারাও যদি কোনো একটা কাজে আপনি কি মুসলমানদের দোকানে যান না তখন কি আমরা এটা হিসাব করি যে কে মুসলমানের দোকান কে হিন্দুর দোকান এটাকে হিসাব করি আমরা ধর্মের জায়গাটা এক জায়গায় রাখলে আমাদের বাকি সামাজিক যে কার্যক্রম এগুলো কিন্তু সবাই আমরা একসাথেই করি ঠিক না ঠিক না তবে এটাও সত্য রাজনৈতিক কারণে আমাদেরকে বিভিন্নভাবে বিভাজিত করা হয়েছে করা হয় নাই আপনাকে হিন্দু হিসাবে আমাকে মুসলমান হিসাবে বিভাজনের রাজনীতি করা হয়েছে আমরা যারা এই প্রজন্মের আছি এখানেও আমাদের প্রজন্মের অনেকে আছেন। আমরা এই বিভাজনের রাজনীতি আর করতে চাই না আমরা একসাথে সোসাইটিতে আমরা ফাংশন করতে চাই এখন আপনাদের কাছে প্রশ্ন আমার সমান আপনাদের ছেলে আছে অথবা আমার থেকে বড় ছেলে আছে কারিকটা হয় পর্যন্ত আমাকে আপনার ছেলের মতো হয় কি না ছেলের মতো মনে হয় কি না নাতির মতো মনে হয় কি না হয় তাইলে আমার জন্য যা দোয়া করেন তাইলে ওইসে আমার জন্য দোয়া করেন